প্রতিদিন আমরা শাক খাই, কিন্তু এই শাক খেতে হবে সকালে। শাক হজম করার জন্য প্রয়োজনীয় শক্তি সূর্যের আলো থেকে পাকস্থলী নিয়ে থাকে। টক একটি লোভনীয় খাবার, আমরা টক দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু এই টকটা যদি আমরা সকালে খাই তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে। দুপুরে খেলেও সমস্যা নাই, কিন্তু রাত্রে খেলে টক আমাদের প্রচুর পরিমাণে অ্যাসিড তৈরি করবে, পাকস্থলীতে প্রচুর পরিমাণে অ্যাসিড দেখা দেবে। তা আমাদের টকটা অবশ্যই সকালের দিকে খেতে হবে। আমরা যে তিতা শাকটা খাই, তিতার ভিতর যদি মরিচ দেওয়া হয় তাহলে রাসায়নিক বিক্রিয়া একটা বিরূপ প্রক্রিয়া ধারণ করে। তাই তিতার ভিতর আমরা যেন মরিচ না খাই। এই শশাটার যে গুণ, কত গুণে গুণান্বিত এই শশা। এই শশাটা হিন্দিতে একটা কথা আছে, সুবহ মে খিরা হীরা, দুপুর মে খিরা খিরা, শামকো খিরা খিরা বিরা। অর্থাৎ সকালে যদি আপনি শশা খান তাহলে হীরার মতো কাজ করবে। দুপুরে আপনি এই শশা খান তাহলে আপনার কোনো লাভও নাই, লসও নাই। অর্থাৎ দুপুরে শশা খেলে শশা শশার মতোই কাজ করবে। আর যদি রাত্রে আমরা শশা খাই তাহলে এই শশাটা আমাদের যে কোনো পীড়ার উদ্রেক করবে, অর্থাৎ যে কোনো রোগ আমাদের দেখা দিতে পারে। তাই অবশ্যই আমরা শশাটা কখন খাবো? সকালে খাবো। যারা কোষ্ঠকাঠিন্য, বাত রোগ, রক্তশূন্যতা, বদহজম, সন্ধিবাত, গেঁটেবাত ও উদ্বেগ রোগে ভুগছেন তারা প্রতিদিন সকালবেলা একটি করে বড় শশা খান, রাত্রে শশা খাবেন না। সাঁচি কুমড়ো, যা গ্রাম বাংলায় চাল কুমড়ো নামে পরিচিত। পাকা সাঁচি কুমড়ো উদররোগের পক্ষে বেশ ভালো। কচি কুমড়ো অগ্নিমান্দ্যের ঔষধ। ছাঁচি কুমড়ো যত কচি কাঁচা অবস্থায় থাকবে ততই সে স্নায়ুকোষ ও স্নায়ুতন্ত্রের পক্ষে ভালো। আয়ুর্বেদে ছাঁচি কুমড়ো বীজের তেলের ঔষধি ব্যবহার রয়েছে। ছাঁচি কুমড়ো বীজের তেল চর্মরোগের ঔষধ। গাজরের গুণের কথা বলে শেষ করা যায় না। গাজর কোমরের ব্যথায় কাজ করে। গাজরের রস, শশার রস ও বিটের রস একত্রিত করে খেলে কোমরের ব্যথায় ভালো কাজ করে। তবে তার সাথে যোগমুদ্রা, ভুজঙ্গাসন ও কৈশিক করলে ভালো ফল পাওয়া যায়। এই রস সকালে খেলে উচ্চ রক্তচাপ তিন মাসের মধ্যে ভালো হয়ে যায়। তবে মাঝে মধ্যে এলাচের গুঁড়োর সঙ্গে মধু সেবন করলে ভালো ফল পাবে। নিম্ন রক্তচাপে গাজরের রস, নারকেলের দুধ ও বিটের রস মিশিয়ে খেলে উপকৃত হবেন। লাউ একটি নির্দোষ সবজি। স্নায়ুতন্ত্র, স্নায়ুকোষ, লিভার ও কিডনির পক্ষে এটি শুভ ফলপ্রদ। স্মৃতিশক্তি বৃদ্ধিতেও লাউ সাহায্য করে। লাউয়ের খোলা মুখে লালা এনে খাদ্য হজমে সাহায্য করে। লাউয়ের খোলা যকৃতের পক্ষে খুবই ভালো। লাউয়ের বীজের তোল ও চর্মরোগের ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। তিক্ত স্বাদযুক্ত লাউ খাদ্য হিসেবে ব্যবহৃত হয় না, ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। এর বীজের তোল মাথার খুশকি রোগের উত্তম ঔষধ। বেগুন আসলে বেগুন নয়, বেগুন তরকারির গুণ আছে বটে। বেগুন জিভে লালা পৌঁছে দিয়ে খাদ্য রুচি আনে ও খাদ্য পরিপাকে সাহায্য করে। বেগুনের সঙ্গে তিক্তবস্তু মিশিয়ে একত্রে ভক্ষণ করলে তিক্তবস্তু দোষ নষ্ট হয়। বেগুনে যে অল্প একটি দোষ রয়েছে তা হচ্ছে বেগুন অত্যাধিক পরিমাণে খেলে চুলকানি ব্যাধির সম্ভাবনা থাকে।